অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে সমস্ত রকমের গুজব, জল্পনা কল্পনা সমস্ত রকম দূর করে দিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হলো তোমাদের জন্য, অর্থাৎ দু হাজার চব্বিশে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে সেই তোমাদের জন্য বিজ্ঞপ্তি জারি করা হলো ঠিক কোন তারিখে কোন সময়ে তোমাদের পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ হতে চলেছে। এর আগেই আমার একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে বিশেষ সূত্র মারফত খবর অনুযায়ী তোমাদের ফল প্রকাশ হতে চলেছে আটই মে বুধবার দু হাজার চব্বিশে। একদম ঠিক সেই সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী ডেটেই কিন্তু তোমাদের ফল প্রকাশিত হতে চলেছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানেও কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে তোমাদের ফল প্রকাশিত হতে চলেছে এই দু হাজার চব্বিশের আটই মে অর্থাৎ বুধবার দিন বেলা একটার সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে তোমাদের সমস্ত চূড়ান্ত ফল জানিয়ে দেওয়া হবে, কীরকম ফল হয়েছে, কতজন পরীক্ষার্থী মোট ছিল, সেখানে কীরকম পাশ হয়েছে, পাশের হার কীরকম, সমস্ত তথ্য কিন্তু সেই সময় প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর এই তথ্যটাই কিন্তু মানে নোটিফিকেশানে আর কি কি রয়েছে তোমাদের জন্য সেই সমস্ত তথ্যটা নিয়ে আজকের ভিডিওটা ভিডিওটা মন দিয়ে দেখে নাও এবং বুঝে নাও যে তুমি কখন তোমার রেজাল্টটা জানতে পারবে, দেখতে পারবে এবং স্কুল থেকে কখন তোমার মার্কশিটটা নিতে পারবে। এখানে দেখো নোটিফিকেশানে পরিষ্কারভাবে বলা আছে, Attention all heads of the higher secondary institution, students of H S examinations two thousand twenty-four and all other concerned. সবার জন্য এই বিজ্ঞপ্তি সেটা জানিয়ে দেওয়া হলো। তারপর বলছে this is for information of all the stakeholders that West Bengal Council of Higher Secondary Education W B C H S E will declare that the result of Higher Secondary Examination two thousand twenty-four on eight five two thousand twenty-four at one P M through a press conference. Students will be able to view, download their results from the specific website at and from three P M, which will be notified soon. Hard copies of the mark sheet and pass certificates will be available from fifty-five distribution centers, including the four regional offices of the council all over West Bengal from ten five twenty twenty-four at and from ten A M. Head of the institutions, teacher in charge are expected to disburse the mark sheets and certificates among their respective students on the same day, that is on ten five twenty twenty-four positively, since the P P S or P P R applications portal would also become active from that particular date. Cooperation from all Concerned will be highly appreciated. তাহলে দেখলে তোমাদেরকে এখানে পরিষ্কারভাবে এটাই জানিয়ে দেওয়া হলো যে তোমাদের আট তারিখে, মে মাসের আট তারিখে তোমাদের চূড়ান্ত ফল প্রকাশ হতে চলেছে, সেটা বেলা একটার সময়। বেলা একটার সময় প্রেস কনফারেন্সে তোমাদের যখন এই ফল প্রকাশ করে দেওয়া হবে, আর তোমরা তারপরেই জানতে পারবে সেটা তিনটে থেকে, বেলা তিনটের পর থেকে নির্দিষ্ট যে ওয়েবসাইট অ্যাড্রেস থাকবে থেকেই কিন্তু তুমি তোমার রেজাল্ট বা মার্কশিটটা সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ তথ্য পেয়ে যাবে, জানতে পেরে যাবে কেমন তোমার হয়েছে মূল্যায়ন, সেটাই দেখতে পেরে যাবে। সেটার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে বেলা তিনটে পর্যন্ত, তিনটের পর থেকে ওয়েবসাইটে সেটা দেখতে পাওয়া যাবে। আর স্কুল কর্তৃপক্ষের উদ্দেশ্যে জানানো হয়েছে ওই দিনই, এই জায়গায় তোমাদেরকে একটা জানিয়ে রাখি যে এর আগে আমরা ভেবেছিলাম যে তোমাদের হয়তো দিনের দিন মার্কশিট তোমরা পেতে পারবে না, তোমাদের মার্কশিটটা পেতে হয়তো দশ থেকে পনেরো দিন সময় লেগে যেতে পারে। আমি সেই মতোই কিন্তু তোমাদেরকে এর আগে জানিয়েছিলাম। এখানে কিন্তু নোটিফিকেশানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে ওই দিনই অর্থাৎ আট তারিখেই কিন্তু বেলা দশটা থেকে স্কুল কর্তৃপক্ষ সমস্ত মার্কশিট সংগ্রহ করতে পারবে। যেখানে পঞ্চান্নটা ডিস্ট্রিবিউশন সেন্টারের কথা বলা হয়েছে, সেই সেন্টারগুলো থেকে এটা ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে স্কুল কর্তৃপক্ষের কাছে। সেখানে চারটে রিজিওনাল অফিসের কথাও বলা হয়েছে। এই হচ্ছে তোমাদের জন্য তথ্য। তাহলে আমি সংক্ষেপে আরেকটু বলে দিই যে আটই মে দু হাজার চব্বিশ বুধবার বেলা একটার সময় তোমাদের অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা যারা দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তোমাদের পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ হতে চলেছে। আর তোমরা ওয়েবসাইটের মাধ্যমে তোমরা সেখানে তোমাদের রেজাল্ট নিজেরা নিজেরা দেখে নিতে পারবে বাড়িতে বসেই মোবাইলের সাহায্যে। সেটার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে আরও কিছুটা সময়, বেলা তিনটে থেকে তুমি সেটা দেখতে পারবে। ওয়েবসাইট অ্যাড্রেসটা এখনও জানানো হয়নি সরকারিভাবে, কোনো বিজ্ঞপ্তি সেটা নিয়ে জানানো হয়নি। তবে এখানে যেটা বলা আছে যে খুব শিগগির সেটাও নোটিফিকেশানের আকারে জানিয়ে দেওয়া হবে যে কোথার থেকে দেখতে পাওয়া যাবে। এই প্রসঙ্গে একটা কথা তোমাদের বলে দিই যে এই চ্যানেলে কিন্তু আগেই তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে ওয়েবসাইট অ্যাড্রেসে ভিজিট করে খুব সহজেই তুমি তোমার মার্কশিটের পুঙ্খানুপুঙ্খ তথ্য জানতে পেরে যাবে তোমার হাতে ধরা মোবাইলের সাহায্যে। যদি তুমি দেখে থাকো তাহলে তো নিশ্চয়ই বুঝেই গেছো ব্যাপারটা, আর যদি এখনও না দেখে থাকো তাহলে চ্যানেলের ওই ভিডিওতে ভিজিট করে একবার তুমি দেখে নিতে পারো যে স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে মার্কশিটটা পাওয়ার আগেই তুমি কিভাবে তোমার সেই মার্কশিটটা দেখে নিতে পারবে বাড়িতে বসেই। এই ছিল আজকের টোটাল বিজ্ঞপ্তি, যেটা তোমাদেরকে এখন আমি জানিয়ে দিলাম। সকলের জন্য অনেক শুভকামনা থাকলো, অনেক শুভেচ্ছা থাকলো আগাম। আর তোমাদের কার কেমন পরীক্ষা হলো সেটা অবশ্যই মার্কশিট হাতে পাওয়ার পরে অবশ্যই জানিও। সকলের খুব ভালো রেজাল্ট হোক এই কামনা থাকলো আমার এবং SP ma'am class education চ্যানেলের তরফ থেকে। আজ আর বাড়াচ্ছি না, তোমাদের সকলের জন্য অনেক শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।